আসসালামু আলাইকুম আমার কলিজার টুকরা ভাইরা, আজকে আপনাদের মাঝে জিন্দা কালাম থেকে একটি নকশা দিব, একটি তাবিজ দিব। কারণ হলো এই জিন্দা কালামটা হলো তন্ত্রমন্ত্র কালো জাদু, হ্যাঁ, গোটাটাই হলো কালো জাদু। কিছু ভালো আছে, তবে এই কিতাবে ক্ষতির দিকটাই সব থেকে বেশি, মানুষের খারাপের দিকটাই সব থেকে বেশি। এই জন্য এই কিতাব থেকে যারা কাজ করবেন, এই ভিডিও দেখে যারা কাজ করবেন, তাদের জন্য একটা তাবিজ প্রয়োজন, শরীর বন্ধের তাবিজ, যেন যে চালানটা দিবেন সেই চালানটা ব্যাগ এসে যেন নিজের ক্ষতি না করতে পারে, নিজের শরীরের ক্ষতি না করতে পারে। তো যারা আমার এই ভিডিও দেখে, আমার এই চ্যানেল দেখে কাজ করবেন, তাদের জন্য এই তাবিজটা খুব কার্যকরী তাবিজ, যেন নিজের ক্ষতি না হয়, তাই জন্য আপনাদেরকে দিব। তো এখানে দেখেন, যাদু বান চালানির ক্ষতি থেকে বাঁচার শরীর বন্ধ, যাদু বান চালানির ক্ষতি থেকে বাঁচার শরীর বন্ধ। তো আপনারা এই কিতাবে আসলে সবথেকে খারাপ মানুষের ক্ষতি সাধনটাই বেশি। যারা এই এলো কাজ করবেন, এই কিতাব থেকে কাজ করবেন, তারা এই তাবিজটা বানিয়ে নেবেন। হ্যাঁ, তো এই তাবিজটা সুন্দরভাবে আপনাদেরকে দেখাই। এই তো স্ক্রিনশট মেরে সুন্দরভাবে লিখবেন। তো এটা নিয়মটা হচ্ছে, নিয়ম জাফরান দ্বারা লিখে শরীরে বাঁধবে, যত খারাপ চালান হোক না কেন কোনো ক্ষতি করতে পারবে না, হেফাজতে থাকবে। বুধ বা বৃহস্পতিবার লিখবে। তো পাক পবিত্র অবস্থায় হয়ে এই তাবিজটা লিখবেন, পাক পবিত্র অবস্থা হয়ে এই তাবিজটা লিখবেন। নিয়মটা আবার বলে দিই, জাফরান দ্বারা লিখে শরীরে বাঁধবে, যত খারাপ চালান হোক না কেন কোনো ক্ষতি করতে পারবে না, হেফাজতে থাকবে। লিখতে হবে বুধবার বা বৃহস্পতিবার। ঠিক আছে বন্ধুরা, আপনারা এই তাবিজটা, এই নকশাটা সুন্দরভাবে লিখে কাজ করার সময় কিংবা সব টাইমে ব্যবহার করবেন। যদি চালান দেন, চালানটা ব্যাক আসে, তাও ক্ষতি হবে না আপনার। আর কেউ যদি শত্রুতা করে আপনাকে চালান দেয়, তাহলে আপনার ক্ষতি করতে পারবে না। এই তাবিজটা ভক্তি সহকারে, শ্রদ্ধা সহকারে, মনে বিশ্বাস নিয়ে এই তাবিজটা লিখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।